অসংখ্য মানুষ আছে যে তাদের স্ত্রী চলে গেছে। আসসালামু আলাইকুম। এই পর্নোগ্রাফি আর হস্তমৈথুন, এই দুই ভাই আমাদের গ্রামের অসংখ্য মানুষের জীবন ধ্বংস করেছে। আজকে আমি কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমাদের গ্রামে অসংখ্য ছেলে আছে যে তারা এখন পাগল হয়ে গেছে, পাগল। এমনকি তারা বাবা মার সঙ্গে রাগারাগি করে, গালিগালাজ করে, এমনকি মারধরও করে বাবা মাদেরকে। পাগল হয়ে গেছে। আমাদের গ্রামে অসংখ্য ছেলে আছে, তাদের পড়াশোনা নষ্ট হয়ে গেছে শুধু এইগুলো কাজ করার কারণে। পর্নোগ্রাফি দেখে নিজের উপর জুলুম করার কারণে পড়াশোনা নষ্ট হয়ে গেছে, মেমোরি নষ্ট হয়ে গেছে। অসংখ্য মানুষ আছে যে তাদের স্ত্রী চলে গেছে। ছোট্ট বাচ্চা পর্নোগ্রাফি দেখে, 3 বছরের মেয়ে। অসংখ্য ঘটনা আমাদের গ্রামে ঘটতেছে, প্রতিনিয়ত আমি এগুলো দেখতেছি। এখন হয়তো আপনারা বলতে পারেন যে আপনি মিথ্যা কথা বলতেছেন। কেন ভাই আমি মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা বললে আমার লাভটা কি এখানে? আমি যখন পর্নোগ্রাফি, হস্তমৈথুন নিয়ে যখন আমি বইগুলো যখন পড়ি, তখন আসলে আমাকে অনেক কষ্ট লাগে, এত পরিমাণ কষ্ট লাগে যে প্রাইমারি বাচ্চাগুলো, হাই স্কুলের বাচ্চাগুলো এই পর্নোগ্রাফিতে আসক্ত। এরা কখনো জানতেওছে না যে তাদের সাথে কি হচ্ছে, তারা কি দেখতেছে আর তারা কি করতেছে। তাদের জীবনটা যে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে, কখন তাদের জীবনটা ধ্বংস হয়ে যায়। আপনার পরিবারকে আপনাকেই বাঁচানো লাগবে। আমি আপনার পরিবারকে কখনো বাঁচাতে পারবো না। আপনাকে এটা বিষয় অবশ্যই মাথায় রাখা লাগবে, কোনোভাবেই যেন আমার সন্তানটা বা আমার মেয়ে বা আমার বোন বা আমার ছোট ভাই কখনো এইগুলোতে আসক্ত যেন না হয়। এইটা আপনাকে অবশ্যই মাথার মধ্যে রাখা লাগবে, না হলে তারা ধ্বংস হয়ে যাবে আপনার চোখের সামনে। আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আর যখন ধ্বংস হয়ে যাবে, তখন আফসোস করে আর কোনো লাভ হবে না। তাই আসুন, আমরা প্রত্যেকটা মানুষ এইগুলোর বিরুদ্ধে লড়াই করি, কথা বলি, লেখালেখি করি। ইনশাল্লাহ অসংখ্য মানুষ এগুলোর কাছ থেকে ফিরে আসতে পারবে। আসসালামু আলাইকুম।